উফ বাবা, রান্না করতে করতে আর পারি না। ওনার কি, খাবে দাবে ঘুরবে, আর আমার হয়েছে যত জ্বালা। আজ আর বেশি কিছু রান্নাই করব না, যা করেছি যথেষ্ট। শুধু বেগুনটা ভাজবো, হয়ে যাবে। এই তিনি, আমি আজ বিকেলে আসব, ঠিক আছে? এখন যদি না যাই তাহলে আজ মা আমার 12টা বাজাবে, বুঝলি তো? এখন বরং আমি যাই। রান্না শেষ হতে চলল, এখনও তিনির পাত্তা নেই। পড়াশোনাতে বসলে কতবার যে ঘড়ি দেখবে তার কোনো ঠিক নেই। আর এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে, খিদেও তো পেয়েছে, এখনও আসছে না মেয়েটা। মা তো বাসন মাজছে, তার মানে মা রান্না শেষ। আমায় বলেছিল বাসনগুলো মেজে রাখতে। আমি ঘরে গিয়ে চুপ করে কিছু কাজ করি, তাহলে মা বুঝতে পারবে না যে আমি কখন এসেছি। রান্না করো, খাও আর বাসন মাজো, এই হলো আমার কাজ। হে ভগবান, আমি যে যাচ্ছি আমার মা যেন টের না পায়। আরে পেছন দিকেও যাচ্ছে মনে হলো, দেখি তো। কী রে, তোর এতক্ষণে সময় হলো? কেলো করেছে, যা ভেবেছি তাই হলো, মা তো দেখেই নিল। ইস বাবা, যাই ভেবেছি তাই হলো, মা তো আমার দিকে আসছে, আজ কি যে হবে। তা কোথায় গেছিলে শুনি? কোথায় আবার, এই একটু খেলতে গেছিলুম। তা কটা বাজে সে খেয়াল আছে? খেতে হবে না নাকি? যাও শিগগিরই হাত মুখ ধুয়ে এসো। যাই হোক বাবা, এবারে যাত্রায় বেঁচে গেলাম কোনো মতো।
কই বউ? ওরে বাবা, আজ বউয়ের যা রাগ দেখছি, মনে হচ্ছে খুব আগুন হয়ে আছে। না, ভয় পেলে চলবে না।
কি দেখছো? হুঁশ আছে? কখন বেরিয়েছ? ঘরে পড়ে থাকলে লোক এসে দেখবে নাকি আমারই দেখতে হবে? তা বলি, ওষুধ যে খেতে হবে সেটাকে মনে নেই নাকি?
যাই হোক, খেতে আসো।
বাবা, বউ আমার কথা কত ভাবে, আমি ভাবলুম কি না কি করবে। যাই হোক, আমার বউয়ের মনটা বেশ ভালোই আছে। দেখতে মনে হয় কত রাগী, কিন্তু ভিতরটা সত্যিই খুব সাদামাটা।
বাপ রে বাপ, হিংসে হিংসে একেবারে টিকিটা খাড়া হয়ে যায়, পারি না বা। বলি, ও দিদি, কি হলো তোমার? কি আর হবে, সব কাজ একা একা করতে হয় আমার। ও তা বলি, তোমার ছোট যা কোথায়, সেও তো একটু করতে পারে। ও মরণ, উনি তো পায়ের উপর পা তুলে বসে আছে, তার মধ্যে এখন আরও 6 মাস চলছে, ওর কি আর পাত্তা পাওয়া যায়? আচ্ছা শোনো, ওই রেখা বৌদির বাড়ি যাব, তা তুমি যাবে নাকি বলো তাহলে? হ্যাঁ, যেতে তো চেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, বিকেলে আসো তাহলে। যাবনি বিকেলে। ঠিক আছে, তাহলে রেডি হয়ে থেকো বরং। ও মা, আমি সব কাজ করে রেখেছি, আমি একটু বরং খেলতে যাই মা। মা তো চুপ করে আছে, কিছু তো বলছে না। ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি চিন্তা করো না। আজ আমি আর টিনি মাছ ধরতে যাব, কি মজা, কেউ দেখতেও পারবে না যে আমরা মাছ মারতে গেছি। দিদি, আমার বাড়ির কাজ সব আমাকেই করতে হয় জানো তো। আমার শাশুড়ি তো দেখেও আমার কাজ দেখবে না, করা তো দূরে থাক। তা তোমার বাড়িতে কি হয় গো দিদি? আমার বাড়িতে তো দেখলেই কি হয়, চার চারটে বউ, কেউ কাজ করবে না, সব আমারই করতে হয় জানো তো। তা যা বলেছ তুমি দিদি। হ্যাঁ, ঠিকই তো বলেছি আমি। আচ্ছা, ওই তো রেখা বৌদির বাড়ি এসেই গেছি। কী রে তিনি? ও মা, তুই এসেছিস?
শোন, আজ কিন্তু দুজনে মিলে মাছ মারতে যাব, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, আমিও সেটা ভাবছিলাম। শোন, আমার মাকে বলা যাবে না কিন্তু যে আমরা মাছ মারতে যাব, এসে একেবারে মাকে বলবো। হ্যাঁ হ্যাঁ, আর আমার মাকেও বলা যাবে না, একেবারে মাছ ধরে মাকে নিয়ে দেখাবো, বুঝলি তো তিনি? ইস, মেয়েটা কখন গিয়েছে, এখনও আসছে না। কই রেখা বৌদি? ও মা, তোমরা? তা আসো আসো। ইস, কতদিন পর এলে তোমরা। তা কেমন আছো গো তোমরা সবাই? এই তো আমরা ভালোই আছি। তা তুমি কেমন আছো রেখা বৌদি? এই তো চলছে আর কি। তা বলি, তোমার মিষ্টি মেয়েটা কোথায় গো? ও সে তো খেলতে বেরিয়েছে কখন, এখনও আসার নামগন্ধ নেই। তা রেখা বৌদি, তোমার মেয়েটা কিন্তু বেশ মিষ্টি হয়েছে। আচ্ছা, তবে খেলার নেশাটা কিন্তু খুব বেশি হয়েছে, বুঝলে? এই তিনি, মাছ তো ধরলাম, এবার চল তাড়াতাড়ি বাড়ি যাই, না হলে আজ কপালে আমাদের দুঃখ আছে রে। না, আগে ঘরে যাব না, আগে জানলা দিয়ে দেখি মা কী করছে, তারপর আমি ঘরে যাব। ও মা, ভালোই হলো, আর মা বকা দেবে না, মাসিমণিরা এসে গেছে। এবারে আমি নিশ্চিন্তে যেতে পারবো, কি মজা। মা, ও মা, দেখো আমি কত মাছ নিয়ে এসেছি তোমার জন্য। হে ভগবান, এই মেয়ের কি এখনই আসার সময় হলো? ও মা রেখা বৌদি, তোমার মেয়ে যে মাছ ধরতেও জানে। উফ বাবা, কত ভাবলাম মাসিমণিরা এসেছে, এবারে বেঁচে যাব। আর মনে হচ্ছে মায়ের হাত থেকে রেহাই নেই। কী রে, কী হলো বল, এই মাছ তোকে কে মারতে বলেছে? উফ, এই মেয়েটা শান্তিতে থাকতে দেবে না। তা প্রতিদিন মাছ মারো বুঝি? না না, আজই মারলাম, তাও তিনির সঙ্গে গিয়ে। কি, তিনিও মাছ মারতে গেছে?
হ্যাঁ মাসিমণি। উফ, হাটে হাঁড়িটা আর ভাঙা হলো না। কোথায় ভাবলাম একটু ঠেস দিয়ে কথা বলবো, আর হলো না আমার এই তিনির জন্য। নাও হলো, আমার মেয়ে নয় শুধু, তোমারও মেয়ে গেছে মাছ মারতে। দেখলে তো, আমার মেয়ে শুধু বাঁদর নয়, তোমাদেরও মেয়ে কিন্তু বাঁদর আছে।